না কমই দাও।
ফাল
দা বলো। ওই আর দিও না, আর দিও না, আর দিও না তো তুমি দি
বিশ কেজি বেশি লইতে না। নয়শো দিলে মাছ দাও, আড়াই দিয়ে দেবো।
দেখতে পারতেছেন বন্ধুরা, কাতল মাছ, একদম অরিজিনাল কাতল মাছ।
হয়েছে আঠারো।
আপনারা এরকম সাইজের কাতল মাছের পোনার জন্য আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমরা এই সমস্ত কাতল মাছ বাংলাদেশের বিভিন্ন প্রান্তে হোম ডেলিভারি করে থাকি।
আর একটা তো একজন লইতো না।
এই সমস্ত কাতল মাছ প্রতি শতাংশে আপনারা তিনটা হতে চার পিস পোনা ছাড়তে পারেন। আর কাতল মাছের জন্য গভীরতা পুকুর প্রয়োজন হয়।
হুম দাও এটা।
আমরা মাছগুলো হাউজিং করা হচ্ছে এখান থেকে সমস্ত বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি।
কালা তো না ছাড়ছে না কিছু, কালা ছাড়ছে না।
যে যে কোনো খামারি বা চাষি ভাইয়েরা কাতল মাছের পোনার জন্য আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন।
তেলে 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 তো।